উন্নতমানের কোয়ালিটি সমৃদ্ধ টেকসই অ্যালুমিনিয়াম সেবার ব্রত নিয়ে জাঁকজমক আয়োজনের মধ্য দিয়ে যাত্রা শুরু করেছে ভাই ভাই থাই অ্যালুমিনিয়াম। সোমবার সন্ধ্যায় চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার শিকলবাহা এ.জে. চৌধুরী কলেজ সংলগ্ন কলেজ বাজার এলাকায় উদ্বোধক হিসেবে উপস্থিত থেকে আউটলেটটির শুভ উদ্বোধন করেন কর্ণফুলী এ.জে. চৌধুরী কলেজের অধ্যক্ষ জসিমউদ্দিন। উদ্বোধন অনুষ্ঠানে ভাই ভাই থাই অ্যালুমিনিয়ামের স্বত্বাধিকারী খন্দকার নুরুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন ঢাকা থাই লিমিটেডের ভাইস চেয়ারম্যান সোলেমান মোল্লা। এ সময় তিনি প্রতিষ্ঠানটির সাফল্য কামনা করে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন।
বাংলাদেশের বিভিন্ন দোকান মালিকেরা নিজস্ব শ্রম দিয়ে, বিভিন্ন রকম সার্ভিস দিয়ে, সাথে আপনারা যারা ফেব্রিকেটর দোকানদার আছেন, আপনারা আপনাদের পরিশ্রম দিয়ে বাংলাদেশকে একটা উন্নতির শিখায় পৌঁছে দিয়েছেন। সবাই চেষ্টা করব আখেরাত বা মৃত্যুকে স্মরণ করে, আল্লাহকে স্মরণ করে কাজ করব। আল্লাহ আমাদেরকে বরকত দিবে, আল্লাহ নুর ইসলাম ভাইকে বরকত দিবে, আল্লাহ আমাদের সবাইকে বরকত দেখ।
অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির ম্যানেজার সৈয়দ জিয়াউদ্দিনের সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রিয়েল এসএস এর ডিরেক্টর জহিরুল হক। বিশেষ অতিথি ছিলেন আরামিট থাই অ্যালুমিনিয়ামের ম্যানেজার শাহেদ সোহেল চৌধুরী, স্টিল কিং ইন্ডাস্ট্রিজের এমডি সৈয়দ মঞ্জুর আলম, ভাইস চেয়ারম্যান তপন কান্তি ধর, নোয়াখালী ভাই ভাই থাই অ্যালুমিনিয়ামের স্বত্বাধিকারী খন্দকার দেলোয়ার হোসেন সহ অন্যান্যরা।
তিনি এই দক্ষিণ চট্টগ্রাম সহ কক্সবাজার, বান্দরবান সহ সর্ব জায়গায় তার এই ব্যবসাটির পরিধি বিস্তৃত করতে সক্ষম হবেন এবং তার মার্কেটিং ব্যবস্থার মধ্যে দিয়ে এই প্রতিষ্ঠানটির সফল আরও ব্যাপকতা বৃদ্ধি পাবে, সেটাই আমরা প্রত্যাশা করি।
এটা আসলে সবাই পারে না। একটা যে কোনো ব্যবসায়িক ক্ষেত্রে এটা অবশ্যই একটা প্রশংসনীয় দাবিদার। যে কোনো একটা ব্যবসায়িক কিংবা যে কোনো একটা বাড়ির মালিক যদি এই কোনো এখানে আসে, উনি 100% সলিউশন এখান থেকে পাচ্ছেন। সো এটা আমি চাই ওনার এই প্রচেষ্টা আরও সামনে এগিয়ে যাক এবং সবাই আমরা ওনার জন্য দোয়া করব যাতে ওনার এই ব্যবসায়িক সমৃদ্ধি এবং সবাইকে নিয়ে সুন্দরভাবে সুষ্ঠুভাবে ব্যবসা পরিচালনা করে যেতে পারেন।
এতে অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন স্টিল কিং ইন্ডাস্ট্রিজের ডিরেক্টর সাখাওয়াত হোসেন রাসেল, অ্যালটেক অ্যালুমিনিয়াম লিমিটেডের ম্যানেজার ইমদাদুল হক, মোহাম্মদ মুরাদ, কবির হোসেন, জালাল উদ্দিন সহ আরও অনেকেই।
শিক্ষাগুরু জনাব জসিমউদ্দিন সাহেব উদ্বোধন করে গেছেন।
পরে অনুষ্ঠানে র্যাফেল ড্রয়ের মাধ্যমে 18টি গিফট হ্যাম্পার তুলে দেওয়া হয় আগত অতিথিদের মাঝে।
তাদের ক্ষতি করে আজকে আমাকে আপনারা
পরিশেষে খন্দকার নুরুল ইসলামের সমাপনী বক্তব্যের মাধ্যমে উদ্বোধন অনুষ্ঠান সম্পন্ন হয়।
আমি আপনাদেরকে এইখানে কমিটমেন্ট দিচ্ছি, ওয়াদা দিচ্ছি, যদি এই ভাই ভাই থাই অ্যালুমিনিয়াম যদি লাভজনক হয়, সেই লাভ থেকে আপনাদের সবাইকে আমি একটা লাভের একটা অংশ আপনাদের সবাইকে আমি ভাগ করে ইনশাল্লাহ দিয়ে দিব। আপনারা শুধু একটা বিল, একটা ফাইল করে আপনারা রাখবেন। এই মগ দিয়েছে।
নিউজ ডেস্ক, Shadhin Kantha.